আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা খেলবো হলো ভূতের পার্কে। ওতে ওকে স্টার্ট হয়ে গেছে। আর এখানে ভাঙা একটা ট্রেন দিয়ে রাখছে, বাট এটা কোনো কাজ নেই, এটা চলেও না। ও এখানে ট্রেন ভেঙে পড়ে গেছে। অন্য লাফ দিতে গেলে আমি নিজেই পড়ে গেছি। ওকে, এখানে লাফ, okay one two three four five, okay done. এখন আমাদের বেলুনের পিছন পিছন যাচ্ছি যাচ্ছি। ওকে, নিচে লাফ দিলাম, ওকে পাইপে উঠলাম, ওকে নিচের পাইপে জাম্প করলাম, পরে পাইপে। এখন আমাদের বেলুনের উপরে লাফ দিতে হবে। বেলুনগুলো অনেক শক্ত, একটা কার্টুনের ভারও রাখতে পারে। আর I don't know, নিচে অনেকগুলো দাঁত, এগুলো কিসের আমি নিজেও জানি না। ওকে, আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে। ওকে, প্রথম দ্বিতীয়টা ডান, এখন তৃতীয় তৃতীয় তৃতীয়, ওকে তৃতীয়টাও ডান। এখন আমাদের পাইপের উপর দিয়ে যেতে হবে। One two three, okay okay যেতে আছি যেতে আছি যেতেই আছি যেতে আছি। যদি একবার পড়ি আমি তো শেষ। ওকে ওকে ডান। এখন আমাদের হাত থেকে বাঁচতে হবে। এটা কি জোকারের হাত মনে হচ্ছে আমার তো, এটা জোকারেরই হাত। ওকে, হাত যেন আমাদের ধরতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আর অনেক শব্দ হচ্ছে, আমি জানি না কিসের শব্দ হচ্ছে এগুলা। ওকে ডান। এখন আমাদের এই পাইপগুলো উঠতে one two three four five six seven eight nine ten. ও না, আমি তো গুনতে গুনতেও ক্লান্ত হয়ে গেছে। অনেকগুলো পাইপ, আবার গুনতেছি one two three, okay done. অনেকগুলো পাইপ ছিল। আর সব তো অনেক মোটা ছিল পাইপ, এটা অনেক চেকন, যদি পড়ি শেষ আমি। ওকে যেতেই আছি যেতেই আছি। আরে পাইপটা অনেক বড়, যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতেই আছি, বাট শেষই হচ্ছে না। আমার অনেক ভয় লাগতেছে, আমি যদি পড়ি শেষ হবে, আবার আমার ফেরত থেকে শুরু করতে হবে। ওকে আলহামদুলিল্লাহ পেরেছি। এখন ময়দে উপরে উঠে গেলাম। ওপেন the door, কিসের দরজা রে ভাই? আর এগুলো কি ব্লেড রাখছে মানুষ কাটার জন্য? জোকার কি ব্লেড রাখবে? আর অনেক জোরে জোরে পিছন থেকে শব্দ আসছে, কিসের আমি জানি না। ওকে ময়দে উপরে উঠে যাচ্ছি। Okay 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 one two three, okay. Oh no, সামনে থেকে এসেছে, আমি হঠাৎ করে অনেক ভয় পেয়েছি। এখন আমার দোলনায় উঠতে হবে। আমার দোলনায় উঠতে অনেক ভালো লাগে। আমি যেখানে যাই যদি দোলনা দেখি আমার অবশ্যই উঠতে হবে। আর দোলনায় চড়তে অনেক বেশি ভালো লাগে। আর দোলনা যখন নিচ উপর থেকে নিচে যায় তখন একটু ভয় লাগে, তারপরে আর ভয় লাগে না। আর এটা অনেক বড় দোলনা, আমি গেমের মধ্যেও দোলনায় উঠে গেছি। ওকে, দোলনা রাইড করা শেষ। আমাদের কাঠের উপর দিয়ে যেতে হবে। ওকে ওকে ওকে, যাচ্ছি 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 যাচ্ছি। ওকে ডান। এখন আমাদের প্লেনের উপরে উঠে ওয়ান টু থ্রি। ওকে, আমাদের মই বেয়ে উপরে উঠতে হবে। I don't know এটা কি রাইড, আমি কখন উঠিনি। এটা এখানে বাংলাদেশে পাওয়া যায় না, এটা বিদেশে পাওয়া যায়। I don't know, এটা ঝালমুড়ির মতো ঝাঁকাচ্ছে ভাই, আর অনেক শব্দ হচ্ছে, আর অনেক ভয়ঙ্কর আওয়াজ আসতেছে ভাই, শব্দ শুনেই তো ভয় লাগে। আর এগুলো কি হঠাৎ করে লোহা বের হয়ে যাচ্ছে। ওকে, দুটা ছিল, ওটা ডান। অন্য এটা কি উপর থেকে ঠাস করে ছুঁড়ে ফেলে দিচ্ছে আমাদের মারার জন্য, বাট আমাদের মারা যাওয়া যাবে না। অন্য আমাদের সেখানে বল রেখেছে আকাশে। ওকে ওকে ডান, আমাদের বল বের করা ডান। এখন আমাদের I think ওই এটার মধ্যে যেতে হবে। আমি জানি না কি ভূতের সব কিছু রেখে দিয়েছে আকাশের উপরে। এগুলো কি ভাই, সেতু করে রেখেছে, উপরে লাভা ভাই, এটা কি আমি নিজেও জানি না। ওকে, আমাদের সেতু পার করার ডান। এখন আমাদের এই আগুন থেকে বাঁচতে হবে। ওকে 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 ওকে, আমরা যেতে আছি যেতে আছি যেতে আছি যেতে আছি। একটা আগুন পার করা ডান। এখন আমাদের দ্বিতীয় আগুনে দ্বিতীয় আগুন ওকে ওকে ডান পার করা, এটাও ডান। এখন ছোটো ছোটো পাইপের উপর দিয়ে যেতে হবে। ও নো, আমি তো পড়ে গিয়েছি। ওকে, আর একবার ট্রাই করি, ইনশাল্লাহ এইবার পারবো। এটা অনেক ছোট ছোট পাইপ, এর জন্য বোঝা যাচ্ছে না অতটা। আবার পড়ে গেছি, একবার পার হই আর একবার যা পড়ি আমি। চলে এবার ট্রাই করবো না পড়ার। ওকে ওকে ডান। এখন এটা one two three, okay okay done.
এখন আমাদের কি করতে হবে আমি জানি না। ও, এটা একটা লাফ দিতে হবে। ও, এটা একটা স্পিড ছিল, এটার মধ্যে গেলে অনেক স্পিড হবে আর আমরা অনেক জোরে দৌড় দিতে পারবো। Okay, one two three four five six seven eight, okay nine ten eleven. Okay done. কে যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। আমি আমার মনে হচ্ছে যে আমি একটা লাভার শহরে চলে এসেছি, চারদিকে লাভা আর লাভা। অন্য আমি তো শেষ, এখন আবার শুরু থেকে করতে হবে ভাই। এটা অনেকগুলো ই ধাপ। ওকে, আবার ট্রাই করি, চলো এবার পারবো। Okay, one two three four, okay okay five six seven eight nine. অনেকগুলো ব্লকস ভাই, এতগুলো পার করতে হবে। অন্য আবার নিচে পড়ে গেছেন, আবার আমাদের উঠতে হবে আগের মতো। One two three four five. Okay okay done. এখন উপরে উঠে গিয়েছে। এখন আমার আমাদের এগুলো পার করতে হবে। ওয়ান টু, অন্য আমি লাভার মধ্যে ঢুকে পড়েছি। আর আমি লাভার মধ্যে ঢুকে এটা কোথায় এলাম আমি জানি না। উপরে লেখা রয়েছে ফান হাউস, বাট ফানের এমটা নিচে পড়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে আমি নিজেও জানি না। আমি চারদিকে গোল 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 করে ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি। I think ওর মুখের মধ্যে যেতে হবে। ও হা করে আছে জোকার। ও মুখের মধ্যে যেতে হয়। অনেক বাজে একটা সাউন্ড আসতেছে। ও জোরে জোরে হাসতেছে, ওর হাসি শুনেই ভয় লাগে। অন্য আমি পুরো মারা গিয়েছি। এখন আরেকবার ট্রাই করবো। ওকে, এই রেজার রশিগুলো অনেক বড়। আমরা চারটা পার করে ফেলেছি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। ওকে ডান। এই রেজার রশি মাঝে মধ্যে অনেক বড় হতে লাগছে, এর জন্য আমাদের একটু সমস্যা হচ্ছিলো। I don't know এগুলোকে, I think এগুলো ইঁদুর মারার কল, বাট ইঁদুর মারার কল দিয়ে মানুষ মারে। আর জোকারের কাছে এত কিছু কিভাবে এলো ভাই, কিভাবে?
জোকার কি ব্যাগে করে এগুলো ঘুরে বেড়াই? আমি জানি না, আমি বাস্তবে জোকার দেখি নাই। আর শব্দ চলো আমি শেষ, মাত্রই এলাম, এখনো শেষ। ওকে ওকে এবার এবার মারা যাওয়া যাবে না। ওকে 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 ডান। এখন এটা পার করতে হবে। ওকে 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 আর অল্প, আর অল্প একটু, আর অল্প একটু, আর অল্প, আর অল্প, আর অল্প। ওকে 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 আলহামদুলিল্লাহ, ডান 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 ডান। এটা পার করতে হবে। ওকে, ফার্স্টের বারে মারা গিয়েছি। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। প্লিজ লাইক দিবে, সাবস্ক্রাইব my channel. Allah.